সে দূরে সরে গেছে। এখন তুমি ভাবছ তার পেছনে দৌড়নোর কথা। তোমার হাতে ফোন, স্ক্রল করছ, থেমে যাচ্ছ, বারবার নিজের সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করছ। তুমি ভাবছ, যদি তাকে ব্লক করো তাহলে কি সে খেয়াল করবে? নাকি তুমি যদি একটা শেষ মেসেজ পাঠাও, যেখানে তুমি তোমার সমস্ত অনুভূতি ঢেলে দেবে, হয়তো সে ফিরে আসবে। কিন্তু যদি আমি বলি, আসল খেলার মোড় ঘোরানোর একমাত্র উপায় হল কোনো পদক্ষেপ না নেওয়া। আধুনিক সম্পর্ক আমাদের ক্ষমতার ধারণাকেই বিকৃত করে দিয়েছে। তোমাকে শেখানো হয়েছে অতিরিক্ত যোগাযোগ করতে, তোমার মূল্য প্রমাণ করতে, মুহূর্তে মুহূর্তে আবেগ দেখাতে। কিন্তু প্রতিবার যখন তুমি নিজেকে বোঝানোর চেষ্টা করো এমন কারো কাছে যে আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তখন তুমি তোমার শক্তি হারাও। তুমি তার হাতে কলম দিয়ে দাও যাতে সে তোমার গল্প লিখতে পারে। কমেন্ট করো, I am done proving myself. যদি কখনো তোমার মনে হয়ে থাকে যে সম্পর্কের মধ্যে একমাত্র তুমিই সবকিছু দিয়ে যাচ্ছ, তাহলে এটা শুধু ব্রেকআপ নিয়ে নয়, এটা তোমার জীবন, তোমার শান্তি, তোমার মূল্য পুনরুদ্ধারের ব্যাপার। কারণ যখন তুমি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করে নিজের মতো করে ওঠা শুরু করবে, সে সেটা গভীরভাবে অনুভব করবে, আর সেটা তাকে তাড়া করবে যে কোনো তর্ক বিতর্কের থেকেও অনেক বেশি।
নাম্বার ওয়ান, তোমার শান্তভাব তার খেলা ফাঁস করে দেয়। সে আশা করে না যে তুমি শান্ত থাকবে, কারণ সে অভ্যস্ত পুরুষদের ভেঙে পড়তে দেখেছে। আর যখন তুমি ভাঙো না, তখন তার মাথায় তৈরি করা পুরো স্ক্রিপ্টটাই ভেঙে পড়ে, যেখানে সে নিজেকে কল্পনা করেছে আবেগের নিয়ন্ত্রণে, ক্ষমতার আসনে, নিশ্চিত জেনে যে যত দূরেই সে তোমাকে ঠেলে দিক না কেন, তুমি তখনও পেছনে দৌড়াবে, বোঝাবে, ফিরে পাওয়ার চেষ্টা করবে। কিন্তু যখন তুমি কিছুই করো না, শুধু স্থির থাকো, প্রতিশোধ চাই না, প্রশ্ন করো না, ক্লোজারের জন্য ভিক্ষা করো না, তখন সেটা শুধু তাকে বিভ্রান্ত করে না, তাকে এমন এক বাস্তবতার সামনে দাঁড় করায় যা অস্বীকার করা যায় না। সে বুঝতে বাধ্য হয় তার কাজের আসলেই ফলাফল হয়েছে এবার। সে আসলেই কিছু হারিয়েছে। যে মানুষটাকে সে অবহেলা করেছিল, সে আর আবেগ দিয়ে নিয়ন্ত্রণযোগ্য নেই। তোমার শান্ত উপস্থিতি, তোমার অটল স্থিরতা, এটা একটা আয়না হয়ে দাঁড়ায়, যা তাকে দেখায় কিভাবে সে তোমাকে খারাপ ব্যবহার করেছে, কতবার তুমি এমন কিছু মেনে নিয়েছ যা মেনে নেওয়ার ছিল না। আর তোমার প্রতিক্রিয়া না দেখে তাকে নিজের সাথেই বসতে হয়। নিস্তব্ধতাকে শুধু শূন্যতা হিসেবে নয়, প্রমাণ হিসেবে দেখতে হয় যে সে কখনো সত্যিই তোমাকে চিনত না, তোমার আসল মূল্য বোঝেনি। আরও বেশি ভীতকর হল তোমার শান্তভাব ধারাবাহিক। এটা কোনো অভিনয় নয়, সাময়িক নয়, এটাই এখন তোমার পরিচয়। দিন যত যায়, সে টের পায় তুমি আর কাছে নেই, তুমি আর তার চারপাশে ঘুরছ না, তুমি তার দৃষ্টি আকর্ষণের জন্য সিগন্যাল পাঠাচ্ছ না, পোস্ট করছ না। তখনই তার মন এলোমেলো হয়ে যায়, কারণ সে বুঝতে পারে তুমি চলে গেছ, শারীরিকভাবে নয়, বরং মানসিকভাবে, আবেগে, আত্মায় তুমি বেরিয়ে গেছ। আর তোমার অনুপস্থিতিতে সে এমন এক সংস্করণের মুখোমুখি হয় যার কোনো ক্ষমতা ধরে রাখে না।
যখন তুমি বেড়ে উঠছ, নিজের মধ্যে বিনিয়োগ করছ, আরও শক্তিশালী, মনোযোগী, মাটির কাছাকাছি হচ্ছ, সে তখন আটকে আছে নিজের শূন্যতায়, হতবুদ্ধি হয়ে দেখছে কেন পুরনো চালাকি আর কাজ করছে না, ভাবছে আদৌ সে কখনো সত্যি তোমাকে পেয়েছিল কিনা। আর যখন অবশেষে সাহস করে তোমার সাথে যোগাযোগ করতে চায় পুরনো তোমাকে খুঁজতে, তোমার শান্ত প্রতিক্রিয়া বা প্রতিক্রিয়ার অভাবই চূড়ান্ত প্রমাণ হয়ে দাঁড়ায় যে তুমি বদলে গেছ। তুমি আর বিক্ত নও, শুধু শেষ করেছ। আর এখন তার কাছে সেই চাবি নেই যা দিয়ে তোমাকে আবার খোলা যাবে। তুমি যখন আবেগ থেকে বিচ্ছিন্ন হয়েছ, তখন তোমার স্পষ্টতা হয়ে ওঠে সেই তলোয়ার যা কেটে ফেলে তার সব মিথ্যে, সব ক্ষমতার খেলা। তখন সে বুঝতে পারে সে কখনো নিয়ন্ত্রণে ছিল না, শুধু উচ্চস্বরে ছিল। আর তোমার শান্তভাব কখনো দুর্বলতা ছিল না, সেটা ছিল তোমার জাগরণ, তোমার কৌশল, তোমার সুরক্ষা। আর এই ভিত্তিশীল শক্তির জায়গা থেকে তুমি আর তার স্বীকৃতি চাও না, তার ক্ষমা প্রার্থনা চাও না, কারণ তুমি বুঝতে পারো ক্লোজার আসে তার কাছে না, আসে সেই মানুষের থেকে যে পুরো খেলাটাকেই ছাড়িয়ে গেছে। তুমি যখন এমন এক জীবন গড়ে তুলছ যেখানে আর তার বিশৃঙ্খলার কোনো জায়গা নেই, তখন তোমার শান্তি হয়ে ওঠে স্থায়ী, আর তার অনুশোচনা হয়ে ওঠে শাস্তি। না কারণ তুমি তাকে কষ্ট দিতে চেয়েছিলে, বরং কারণ তুমি নিজেকে সুস্থ করে তুলেছ। এটাই সেই শিক্ষা যা সে কখনো নিতে প্রস্তুত ছিল না। আর যখন তার ভ্রান্তি তোমার শান্তির ওজনে ভেঙে পড়ে, তখন তুমি বুঝতে পারো তোমার নিজের মূল্য ফেরত পেতে কখনো উচ্চস্বরে কথা বলার দরকার ছিল না, তোমার শুধু গভীরভাবে নিজের মূল্য বোঝার দরকার ছিল।
নাম্বার টু, যখন তুমি তার পেছনে দৌড়াও না, সে সব কিছু নিয়ে প্রশ্ন করতে শুরু করে। সে আশা করে তুমি দৌড়াবে, কারণ প্রত্যাখ্যাত হলে বেশিরভাগ পুরুষই তাই করে। তারা আরও বেশি চেষ্টা করে, ডাবল টেক্সট করে, অযাচিতভাবে হাজির হয়, এমনকি আবেগে ফেলে দেওয়ার পরও নিজেকে হাজির রাখে। কিন্তু তুমি যখন দৌড়াও না, তুমি যখন তার ভাঙা জিনিস মেরামত করতে যাও না, তুমি যখন তার ছুঁড়ে দেওয়া টুকরো খাবার মেনে নাও না, কিংবা নিজের মূল্য প্রমাণের ফাঁদে পড়ো না, তখন তার মনে কিছু একটা নড়ে উঠে। কারণ এখন সে বাধ্য হয় সব কিছু নিয়ে প্রশ্ন করতে, তোমার তার প্রতি আসক্তি সম্পর্কে, তার সব ধারণা নিয়ে। আর সেই পরিবর্তন, সেই অপ্রত্যাশিত অপ্রয়োজনীয়তা ভেঙে দিতে শুরু করে তার আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস দিয়ে সে ভাবত তোমাকে আবেগের খেলায় বেঁধে রাখবে। কারণ এখন তোমাকে ভিক্ষা করতে দেখার বদলে সে দেখে তুমি অদৃশ্য হচ্ছ, তিক্ততায় নয়, রাগে নয়, বরং মনোযোগে, পরিবর্তনে, নীরবতায়। এটা তাকে বিভ্রান্ত করে, কারণ বেশিরভাগ পুরুষ বিচ্ছিন্নতা সামলাতে পারে না। তাদের ইগো আহত হলে তারা আবার যোগাযোগ করে, কিন্তু তুমি করছ না। তুমি কোনো সিগন্যাল দিচ্ছ না, তুমি এমন কিছু করছ না যা তাকে আশ্বাস দেয় যে তুমি এখনও তার। আর এই ভ্যালিডেশনের অভাব তার মনে একটা ফাঁক তৈরি করে, যা প্রতিদিন আরও জোরালো হয়।
সে ফোন চেক করে, ভাবে কেন তোমার কোনো মেসেজ নেই। সে ফিড রিফ্রেশ করে, আশা করে কিছু পাবে যা প্রমাণ করে তুমি এখনও তার চারপাশে ঘুরছ। আর ঠিক তখনই সে আতঙ্কিত হয়, ভালোবাসা থেকে নয়, বরং নিয়ন্ত্রণ হারানোর কারণে। আর সেই নিয়ন্ত্রণ হারানোর ভেতর সে রিওয়াইন্ড করতে শুরু করে, কখন তোমাকে উপেক্ষা করেছে, অবমূল্যায়ন করেছে, তোমার আনুগত্যকে তুচ্ছ করেছে। এখন যেহেতু তুমি আর নেই তার আবেগের ভরসা হতে, তার দ্বিধা শোষণ করতে, তার মূল্য নিশ্চিত করতে, সে ভেঙে পড়ে। বিদ্রুপ হল, সে ভেবেছিল তুমি দৌড়াবে, ভেবেছিল তার নীরবতা তোমাকে টেনে আনবে। কিন্তু তোমার নীরবতা, তোমার সরে যাওয়া পুরো খেলাটাই উল্টে দিল। এখন সে আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর ভাবছে কিভাবে সে হারালো সেই মানুষটাকে যে একসময় সংযোগ বাঁচিয়ে রাখতে পাহাড় সরিয়ে দিত। আর সেই ভাবনা হয়ে ওঠে যন্ত্রণা, কারণ এটা তাকে বাধ্য করে সত্যের সামনে দাঁড়াতে। তুমি শুধু দৌড়ানো বন্ধ করনি, তুমি তার ভ্যালিডেশনের প্রয়োজনও বন্ধ করে দিয়েছ। আর তখনই সে শেখে সেই সত্য যা বেশিরভাগ নারী কখনো মুখোমুখি হয় না। পুরুষরা দৌড়ানো বন্ধ করলে হারিয়ে যায় না কষ্ট পেয়ে, তারা হারিয়ে যায় কারণ তারা অবশেষে আসল খেলাটা চিনতে পারে, আর তারা সিদ্ধান্ত নেয় আর সেই খেলায় অংশ নেবে না। সবচেয়ে ভয়ঙ্কর পুরুষ হল সেই জন যে নীরবতার ভেতর কিছু সুন্দর গড়ে তোলে, যেখানে সে ভেবেছিল তোমাকে ভেঙে দিয়েছে, কারণ সেই মানুষকে আর ছোঁয়া যায় না। সে লুকিয়ে নেই, বরং উঠে দাঁড়িয়েছে। এখন সে যখনই তোমাকে মনে করে, মনে পড়ে না কোনো ভিক্ষুক মানুষকে, মনে পড়ে সেই মানুষকে যে শান্তিতে অদৃশ্য হয়েছিল, যে এতটা দূরত্ব তৈরি করেছিল যে তার কৌতূহল আর সেই ফাঁক পেরোতে পারে না। আর যখন সে অবশেষে বুঝতে পারে কি হারিয়েছে, তুমি তখন অনেক দূরে চলে গেছ, অনেক বেশি মনোযোগী, অনেক বেশি আত্মসচেতন, ফিরে তাকানন না। আর তখনই সে সত্যটা দেখে, সে আদেও কখনো দৌড়ানোর মতো ছিল না, কারণ যে ভার্সন তোমার, যে তার জন্য দৌড়াত, সে আর নেই।
নাম্বার থ্রি, তোমার অনুপস্থিতি তার আসক্তি তৈরি করে। যখন তুমি সব সময় তার কাছে উপস্থিত ছিলে, তখন সে তোমাকে অবহেলা করেছিল। কারণ নারীরা কখনোই এমন কিছুর পেছনে আসক্ত হয় না যেটা নিশ্চিতভাবে তাদের কাছে থাকবে। তারা আসক্ত হয় সেই জিনিসে যেটা হঠাৎ অদৃশ্য হয়ে যায়, কোনো ব্যাখ্যা ছাড়া, কোনো ক্লোজার ছাড়া, কোনো নাটক ছাড়াই। আর এজন্যই তোমার অনুপস্থিতি হয়ে ওঠে সেই ভয়ঙ্কর বিষয় যা তাকে যে কোনো আবেগী অনুরোধের থেকেও বেশি তাড়া করে। কারণ এখন তার কাছে তোমার মনোযোগ নেই, নেই তোমার ভ্যালিডেশন, নেই তোমার উপস্থিতি। তখন তার নিজের মনই হয়ে ওঠে যুদ্ধক্ষেত্র। আগে যেমন তুমি সবসময় তার টেক্সটের জবাব দিতে, তার পোস্ট ভ্যালিডেট করতে, তার ড্রামার উত্তর দিতে, এখন তুমি তাকে কিছুই দাও না, না রাগ, না মনোযোগ, এমনকি না কৌতূহল। আর এই প্রতিক্রিয়ার অভাব, এই শূন্যতা, এই ফাঁকা জায়গা যেখানে এক সময় সে তোমার কাছ থেকে তার খাদ্য জোগাড় করত, এখন তাকে বাধ্য করে আসক্ত হয়ে পড়তে। কারণ সে আর নিশ্চিত নয় সে আদৌ তোমাকে এখনও আবেগে ধরে রাখতে পেরেছে কিনা, তুমি এখনও তাকে ভাবো কিনা।
আর এই অনিশ্চয়তাই তাকে পাগল করে দেয়, কারণ তার দুনিয়ায় মনোযোগ মানেই মূল্য। আর যখন তুমি আর নেই তাকে মনে করিয়ে দিতে যে সে এখনও তোমার জীবনে গুরুত্বপূর্ণ, তখনই সে পাগলের মতো তোমার খোঁজে পড়ে যায়। সোশ্যাল মিডিয়া চেক করে, তোমার নীরবতাকে অতিযুক্ত বিশ্লেষণ করে, বোঝার চেষ্টা করে তুমি সত্যিই চলে গেছো কিনা। আর প্রতিবার যখন সে তোমার কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পায় না, তখনই সেটা তার সবচেয়ে বড় ভয়কে সত্যি করে দেয়। সে হারিয়েছে সেই নিয়ন্ত্রণ যেটা একসময় তোমার মনে ছিল। এজন্যই পুরুষরা যারা কোনো ঘোষণা ছাড়াই অদৃশ্য হয়ে যায়, তারা সবসময় তার বিবেকের ভেতর ভূত হয়ে ফিরে আসে। কারণ তুমি রাগান্বিত নও, প্রতিশোধ পরায়ণ নও, তুমি কেবল নেই। আর এখন সে আসক্ত সেই প্রশ্নে যার উত্তর কখনো আসবে না, আসক্ত সেই অনুশোচনায় যা তাকে রাত জাগিয়ে রাখে, আসক্ত সেই ভাবনায় হয়তো তুমি তাকে প্রতিস্থাপন করেছ, ভুলে গেছ, তার থেকেও বেশি সুস্থ হয়ে গেছ। আর এ কারণেই তোমার কখনো তর্ক করার দরকার হয় না, ব্লক করার দরকার হয় না, ব্যাখ্যা দেওয়ারও দরকার হয় না, কারণ তোমার অনুপস্থিতিই ব্যাখ্যা। আর এটা যে কোনো কথার থেকেও জোরালোভাবে বলে। কারণ যখন একজন পুরুষ চলে যায়, সেতু না পুড়িয়েও আবার পেছনে না তাকিয়েও সে হয়ে ওঠে অমর। চিহ্ন রেখে যাওয়ার কারণে নয়, বরং এমন এক ফাঁক রেখে যাওয়ার কারণে যেটা আর কেউ পূরণ করতে পারে না। আর সেই ফাঁক হয়ে ওঠে এক কারাগার সেই নারীর জন্য যে ভেবেছিল সে সবসময় ফিরে আসতে পারবে, ভেবেছিল তুমি সবসময় সেখানে থাকবে। এখন তাকে বাঁচতে হয় সেই নিজের সংস্করণের সাথে, যে আর তোমাকে কাছে পৌঁছাতে পারে না, তোমাকে স্পর্শ করতে পারে না, তোমার মনের কথা পড়তে পারে না। আর তোমার নীরবতা হয়ে ওঠে তার আসক্তি, কারণ সেটা প্রতিদিন তাকে মনে করিয়ে দেয় সে একসময় কিছু সত্যিকারের পেয়েছিল, কিন্তু সেটা হারিয়েছে তার নিজের খেলার কারণে। আর যখন সে অবশেষে ক্ষমা চাইতে, ব্যাখ্যা দিতে, সত্যি স্বীকার করতে প্রস্তুত হয়, তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তুমি আর আগ্রহী নাও ফিরে গিয়ে সেই পুরনো অধ্যায় পড়তে যেটা তুমি অনেক আগেই অতিক্রম করে ফেলেছ।
নাম্বার ফোর, কোনো প্রতিক্রিয়া না দেওয়া মানেই পুরো নিয়ন্ত্রণ। তোমার নীরবতাকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই, কারো কাছে সাফাই দেওয়ার দরকার নেই, বিশেষত এমন নারীর কাছে নয় যে শুধু তখনই তোমাকে মূল্যায়ন করে যখন তুমি প্রতিক্রিয়া দাও। কারণ যখন তুমি বুঝতে পারো তোমার নীরবতা নিষ্ক্রিয় নয় বরং কৌশলগত, তখনই এটা হয়ে ওঠে তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রতারণার জন্য নয়, বরং এমন এক খেলা থেকে বেরিয়ে আসার জন্য যেখানে তুমি আর খেলতে চাও না। সে যখন তোমার প্রতিক্রিয়ার অপেক্ষা করছে, তোমার রিয়াকশনের অপেক্ষা করছে, ভ্যালিডেশনের অপেক্ষা করছে, তখন তুমি ইতোমধ্যেই ফ্রেম থেকে বেরিয়ে গেছ। আর এ শক্তি হল তুমি সেটা স্পাইট থেকে করনি, করেছ স্পষ্টতা থেকে। কারণ তুমি এখন বিষয়গুলো যেমন আছে তেমন দেখছ।
তুমি বুঝেছ মনোযোগই আসল মুদ্রা, আর যখন তুমি সেটা খরচ করা বন্ধ করো এমন কারোর ওপর যে কখনোই এর মূল্য দেয়নি, তখনই তুমি শক্তি জমাতে শুরু করো। ভেতরের শক্তি, সেই ধরনের স্থিরতা যা কাঁপে না, প্রতিক্রিয়া দেয় না, দৌড়ায় না। আর এখান থেকে সবকিছু উল্টে যেতে শুরু করে, কারণ যখন সে আর পায় না সেই আবেগী প্রতিক্রিয়া যেটার সাথে সে অভ্যস্ত ছিল, যখন তার ফাঁদ উপেক্ষিত হয়, তার নাটক মেলে নীরবতার সাথে, তখন সে ভারসাম্য হারাতে শুরু করে। আর প্রথমবারের মতো সে বুঝতে শুরু করে তোমার ভ্যালিডেশন সস্তা ছিল না, সেটা মূল্যবান ছিল। আর এখন যেহেতু সেটা নেই, সে সেটা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি চায়। কিন্তু তবুও তুমি তাকে কিছুই দাও না, শাস্তি দেওয়ার জন্য নয়, বরং কারণ তুমি বড় হয়ে গেছ আর এমন মানুষকে নিজেকে ব্যাখ্যা করার প্রয়োজন ছাড়িয়ে গেছ যে একসময় তোমার মূল্যই অস্বীকার করেছিল। এই নিয়ন্ত্রণের সৌন্দর্য হল এটা নীরব, এটা অদৃশ্য, এটা নিজেকে ঘোষণা করে না, কিন্তু পুরো ডায়নামিক পাল্টে দেয়। কারণ এখন তুমি আর লড়ছ না সেই টেবিলের জন্য যেটা তোমাকে কখনো সম্মান দিত না। এখন তুমি নিজের টেবিল তৈরি করছ, তোমার মিশনে মনোযোগী, তোমার বিকাশে ভিত্তিশীল। আর প্রতিবার তুমি প্রতিক্রিয়া না দিলে, প্রতিবার তাকে ভাবতে দিলে, প্রতিবার স্টোইক থেকে গেলে তার আবেগী কোলাহলের মুখে, তুমি ধাপে ধাপে তোমার শক্তি ফেরত নিচ্ছ। আর শেষে সে সেটা অনুভব করতে শুরু করে, যদিও পুরোপুরি বোঝে না, কারণ যে এনার্জি তুমি একসময় তাকে দিতে অবাধে, এখন সেটা বিনিয়োগ হচ্ছে তোমার ভবিষ্যতে, তোমার শান্তিতে, তোমার সেই মানুষ হয়ে ওঠার যাত্রায় যে আর কোনো অসম্মানকে সহ্য করে না। আর আসল সত্যি হল, প্রতিক্রিয়া না দেওয়ার মানে তুমি ভয়ে জড়িয়ে পড়তে চাইছ না। এর মানে তুমি উঠে গেছ সেই স্তরের ওপরে যেখানে জড়িয়ে পড়ার প্রয়োজন নেই। আর সে বুঝতে পারে তোমার নীরবতা কোনো শূন্যতা নয়, এটা এক সিদ্ধান্ত। সেই শূন্যতার ভেতরে তার বিভ্রান্তি বেড়ে যায়, আর যে খেলা ছিল একসময় সেটা হয়ে ওঠে শিক্ষা। কারণ এখন সে বুঝতে পারে নিয়ন্ত্রণ মানে প্রাধান্য নয়, নিয়ন্ত্রণ মানে বিচ্ছিন্নতা। আর তোমার এই বিচ্ছিন্নতায় তুমি ফেরত পাও তোমার প্রতীকী মর্যাদা, প্রতিটি আত্মমূল্য, প্রতিটি মনোযোগ। আর যখন সে অবশেষে স্পষ্টতা নিয়ে তোমার সামনে আসতে প্রস্তুত হয়, তখন তুমি অনেক আগেই পেরিয়ে গেছ সেই ক্লোজারের প্রয়োজন, কারণ তোমার শান্তিই তোমার উত্তর, আর তোমার ভবিষ্যতে আর জায়গা নেই সেই নাটকের যেটা সে নিয়ে আসে।
নম্বর পাঁচ, স্থিরতা তার ইগোকে মেরে ফেলে। প্রতিবার যখন তুমি প্রতিক্রিয়া দাও, নিজেকে রক্ষা করো বা বোঝানোর চেষ্টা করো এমন কারো কাছে যে তোমার উপস্থিতিকেই সম্মান করে না, তুমি তার ইগোকে খাওয়াও। তার ইগো তোমার আবেগীয় প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল। এটা বেঁচে থাকে তোমার হতাশা, তোমার কষ্ট, তোমার প্রতিক্রিয়ায়। কারণ যতক্ষণ তুমি প্রতিক্রিয়া দিচ্ছ, সে জানে তুমি এখনও পরোয়া করো, সে জানে সে এখনও গুরুত্বপূর্ণ, আর তার মনে তোমার কষ্টই তার ক্ষমতার প্রমাণ।
তাই যখন তুমি সেই প্রমাণ দেওয়া বন্ধ করে দাও, যখন তুমি নীরব হও, ঠান্ডা নয়, অভদ্র নয়, শুধু দূরত্ব রেখে অপ্রভাবিত থাকো, তখনই তার পুরো নিয়ন্ত্রণের ভ্রম ভেঙে পড়তে শুরু করে। এ কারণেই স্থিরতা শুধু শৃঙ্খলা নয়, এটা আধিপত্য। কারণ তোমার মনোযোগ ছাড়া সে বাধ্য হয় নিজেকে দেখতে, আর সে নিজের ভেতরে যা দেখে তা পছন্দ করে না। কারণ তোমার নীরবতা দুর্বলতা নয়, এটা আয়নার মতো প্রতিফলিত হয়। এটা তার আত্মবিশ্বাসের ফাটলগুলো প্রকাশ করে, সেই মিথ্যেগুলো উন্মোচন করে যেগুলো সে নিজেকে বলেছিল তোমার জীবনে তার গুরুত্ব নিয়ে, আর যে পাদপ্রদীপে সে নিজেকে বসিয়েছিল সেটা কাঁপতে শুরু করে। তুমি সেটা ভাঙতে চেষ্টা করেছ বলে নয়, বরং তুমি হেঁটে চলে গেছ, সাধারণত যেসব আবেগের বিস্ফোরণ দিতে তুমি অভ্যস্ত তা না দিয়ে। আর এর সবচেয়ে শক্তিশালী দিক হল, তুমি এটা কোনোভাবে তাকে ম্যানিপুলেট করার জন্য করছ না। তুমি করছ কারণ তুমি এতটাই পরিণত হয়েছ যে এমন কারো সঙ্গে তর্ক করার প্রয়োজন আর অনুভব করো না যে ঝগড়া উপভোগ করে। আর এই পরিণতি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় সেই নারীর কাছে যে আবেগীয় বিশৃঙ্খলায় নিজেকে স্বীকৃত বোধ করে। এখন যখন সে মনোযোগ পাওয়ার জন্য কিছু পোস্ট করে, কোনো উত্তর নেই। যখন সে তোমার সীমা পরীক্ষা করে, কোনো প্রতিক্রিয়া নেই। যখন সে ভান করে এগিয়ে যাচ্ছে, সে সেটা শুধু তোমার চোখের জন্য করে, কিন্তু তোমার চোখ আর সেখানে নেই। আর সেই অনুপস্থিতি তাকে কেটে দেয় যে কোনো অপমানের থেকেও গভীরে ভাবে, কারণ এখন সে নিজেকে অদেখা মনে করে সেই মানুষের দ্বারা যে একসময় তাকে সম্পূর্ণভাবে দেখত। আর এটাই তার ইগোকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। তুমি তাকে আঘাত করেছ বলে নয়, বরং তুমি তার নাটককে গুরুত্ব দেওয়া বন্ধ করেছ বলে। এক পৃথিবীতে যেখানে বেশিরভাগ পুরুষ স্বীকৃতির জন্য প্রতিযোগিতা করে, তোমার উদাসীনতা একেবারেই রৈপ্রবিক। তোমার না জড়ানোই তার শাস্তি হয়ে দাঁড়ায়। তুমি তাকে কষ্ট দেওয়ার জন্য করছ না, বরং তার ইগো নীরবতায় টিকে থাকতে পারে না। আর সময় যত যায়, তোমার স্থিরতা প্রমাণ করে তুমি অভিনয় করছ না। তুমি ব্যাকগ্রাউন্ডে বসে নেই তার মেসেজের অপেক্ষায়। তুমি সত্যিই এমন এক স্তরে উঠে গেছ যেখানে তার উপস্থিতি তোমার জীবনে আর কোনো মানে রাখে না। তখনই সে ভেতরে ভেতরে ভেঙে পড়তে শুরু করে, নিজের সঙ্গে তুলনা করতে থাকে সেই শান্তির যার মধ্যে তুমি এখন হাঁটছ, আর বুঝতে পারে সে কোনোদিনই সেই নিয়ন্ত্রণ পায়নি যেটা সে ভেবেছিল। আর যখন তার ইগো ধীরে ধীরে নীরবতায় মারা যায়, তখন তোমার শক্তি বহুগুণে বেড়ে যায়, কারণ তুমি আর সেই আবেগীয় টেবিল টেনিস খেলায় অংশ নিচ্ছ না যার উপর সে নিজের মূল্যবোধ গড়ে তুলেছিল। আর এটাই তাকে ভেঙে দেয় যে কোনো ক্লোজারের থেকেও বেশি।
নম্বর ছয়, সে অপেক্ষা করে তুমি লেভেল আপ করো। সে যতই ভান করুক যে দ্রুত এগিয়ে যাচ্ছে, আসলে সে তেমন করছে না। সে অপেক্ষা করছে, দেখছে, আন্দাজ করছে কখন তুমি ভেঙে পড়বে, কখন তুমি হার মানবে আর ফিরে আসবে হামাগুড়ি দিয়ে। কারণ অতীতে তুমি সেটাই করেছ।
তার মনে তুমি পূর্বানুমানযোগ্য, তুমি আবেগীয়ভাবে নির্ভরশীল, তুমি সেই মানুষ যে সব সময় ফিরে আসে, যতই সে তোমাকে কষ্ট দিক না কেন। আর সেই মিথ্যা নিরাপত্তাবোধ তাকে করে তোলে আত্মবিশ্বাসী, বেপরোয়া, কারণ সে বিশ্বাস করে সে সব সময় তোমাকে টেনে আনতে পারবে, শুধু এক নজরে, এক পোস্টে, এক ভুয়া ক্ষমা প্রার্থনায়। কিন্তু যখন সে এই ওয়েটিং গেম খেলছে, ভেবে নিচ্ছে তুমি আবারও তার চারপাশে ঘুরে আসবে, তখন তুমি নীরবতায় লেভেল আপ করছ, জীবনের প্রতিটি অংশ আপগ্রেড করছ কোনো বড়াই ছাড়াই। আর এই পরিবর্তন সবচেয়ে বেশি আঘাত করে তখনই যখন সে আশা করে তুমি প্রতিক্রিয়া দেখাবে, কিন্তু তুমি পরিবর্তিত হও। সে আশা করে তুমি কষ্টে ভুগবে, কিন্তু তুমি ট্রেনিং করছ। সে আশা করে তুমি ভিক্ষা করবে, কিন্তু তুমি গড়ে তুলছ নিজেকে। প্রতিবার যখন সে খোঁজ করে দেখতে চায় তুমি এখনও আটকে আছো কিনা, কষ্ট পাচ্ছ কিনা, হাত বাড়াচ্ছ কিনা, সে কিছুই খুঁজে পায় না। আর সেই কিছু না পাওয়াই তার কাছে সব কিছু হয়ে দাঁড়ায়, কারণ এখন সে অপেক্ষা করছে এমন এক পুরুষের জন্য যিনি আর তার কাছে নেই। তুমি তাকে ব্লক করেছ বলে নয়, তুমি তাকে ঘোস্ট করেছ বলে নয়, বরং তুমি বড় হয়েছ বলে। আর সেই বিকাশ তোমাকে অদৃশ্য করে দিয়েছে তাদের চোখে যারা শুধু তোমার ভাঙা সংস্করণটিকেই চিনত। এখন যখন সে মেসেজের আশায় বসে থাকে, তুমি পড়াশোনা করছ, নিরাময় করছ, টাকা উপার্জন করছ, শরীর, আবেগ আর মন আয়ত্ত করছ, তখনই সে বুঝতে পারে যাকে সে ভেবেছিল সব সময় হাতে রাখবে, সেই মানুষ এখন তার নাগালের বাইরে। আর তোমার নীরবতার চেয়েও বেশি কষ্ট দেয় তোমার গ্লো আপ, সেই অস্বীকারযোগ্য তথ্য যে তুমি আর তার স্বীকৃতি খুঁজছ না, তার নাম তোমার চিন্তায় আর নেই। আর এখন তাকে বাইরে থেকে দেখতে হচ্ছে তুমি হয়ে উঠছ সেই মানুষ যাকে সে সব সময় দাবি করেছিল সে চায়, কিন্তু তুমি সেটা করছ তার ছাড়া। আর সেই বাদ পড়াটাই তার যন্ত্রণা হয়ে দাঁড়ায়, কারণ এক সময় তার ফ্রন্ট রো সিট ছিল তোমার ভালোবাসায়, এখন সে স্টেডিয়ামের বাইরে তালাবদ্ধ, খেলা আর তার জন্য নয়। আর এটাই তাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। এই তথ্যটা যে তুমি আটকে থাকোনি, তুমি অপেক্ষা করনি, তুমি ভেঙে পড়নি, তুমি উঁচুতে উঠেছ। আর তোমার এই উত্থান প্রমাণ করে দিল এমন কিছু যা সে কখনো সত্য হতে চায়নি, যে তোমার তাকে কোনোদিনই প্রয়োজন ছিল না। এখন সে তোমার পেজ চেক করে, এখনও কিছুই পায় না, আর সেটাই তাকে পাগল করে দেয়, কারণ যে নীরবতাকে সে ভেবেছিল সাময়িক, সেটাই হয়ে গেছে তোমার নতুন মানদণ্ড। আর যে মানুষ একসময় তাকে মনে করাত সে এই মহাবিশ্বের কেন্দ্র, এখন সেই মানুষই এমন এক মহাবিশ্বে বেঁচে আছে যেখানে তার নামের কোনো অস্তিত্ব নেই।
নম্বর সাত, তোমার গ্রোথ তাকে ছোট করে দেয়। তোমার গ্রোথ মানে শুধু সেলফ ইমপ্রুভমেন্ট নয়, এটা এক ধরনের ঘোষণা, এক নিঃশব্দ বার্তা যা বলে দিচ্ছে তুমি আর সম্ভাবনার অজুহাত দেখাচ্ছ না, বরং তুমি সবকিছু হয়ে উঠছ যা আগে লুকিয়ে রেখেছিলে শুধু তাকে আরামদায়ক রাখতে। কারণ যখন সে আশা করছিল তুমি আগের জায়গাতেই পড়ে থাকবে, আবেগে ভাঙা, মানসিকভাবে ছড়ানো, তার মনোযোগের অপেক্ষায়, তখন তুমি সিদ্ধান্ত নিলে লেভেল আপ করার। এখন তোমার প্রতিটা অগ্রগতি, প্রতিটা ওজন কমানো, প্রতিটা বই শেষ করা, প্রতিটা লক্ষ্য অর্জন তাকে ছোট বোধ করায়। সেটা তোমার দম্ভ নয়, পোস্ট করা নয়, বরং তুমি এটা নিঃশব্দে ধারাবাহিকভাবে করছ তার গল্পের বাইরে থেকে। আর সেই বাদ পড়াটাই তাকে জ্বালিয়ে দেয়, কারণ এখন তাকে দেখতে হচ্ছে তুমি সেই মানুষ হয়ে উঠছ যাকে নিয়ে সে সবসময় সন্দেহ করেছিল। আর আয়রানি হল, তোমাকে গ্রো করিয়েছিল তার ভালোবাসা নয়, বরং তার অনুপস্থিতি, তার বিশ্বাসঘাতকতা, তার নীরবতা। এটাই তোমার ইভলিউশনের জ্বালানি। আর এই গ্রোথই এখন তার শাস্তি, প্রতিশোধ নয়, বরং তোমার ডিসিপ্লিন তাকে মনে করিয়ে দেয় সে তোমার জীবনে কি বিশৃঙ্খলা এনেছিল। প্রতিবার যখন সে দেখে তুমি ফোকাসড, প্রতিবার যখন তোমার সাফল্যের কথা শোনে, প্রতিবার যখন তোমাকে তুলনা করে সেই নতুন লোকটার সাথে যাকে সে ভেবেছিল তোমাকে রিপ্লেস করবে, তখন সে ভেতর থেকে ভেঙে পড়ে। কারণ সে বুঝতে পারে সে নেমে এসেছে এমন একজন মানুষ থেকে যে একসময় তাকে ভালোবাসত, একজন মানুষের কাছে যে এখন তার অস্তিত্বও খেয়াল করে না। এই দূরত্বই তার জন্য আবেগের মৃত্যু, কারণ সে অভ্যস্ত ছিল তোমার ডিভোশনে বেঁচে থাকতে। আর এখন সে তোমার কাছ থেকে একটা টেক্সটও পাচ্ছে না, কোনো প্রতিক্রিয়া পাচ্ছে না, কোনো স্বীকৃতিই পাচ্ছে না। সবচেয়ে বড় ব্যথা এ নয় যে তুমি বদলেছ, বরং তুমি বদলেছ তার ছাড়া। সে যে ভার্সনের তোমাকে চাইত সেটাই অবশেষে এসেছে, কিন্তু সেই মানুষ তাকে ডাকেনি, কারণ তোমার নতুন জীবনে আর কোনো জায়গা নেই তাদের জন্য যারা একসময় তোমার পতনের অপেক্ষায় ছিল। এটাই তার জন্য শ্রিঙ্ক হওয়ার অনুভূতি, খুব দেরিতে বুঝতে পারা যে তুমি আসলে দুর্লভ কিছু হয়ে উঠছিলে। এখন সে শুধু একজন পুরুষের গ্রোথ নয়, বরং একজন পুরুষকে ইভলভ করতে দেখছে যার জন্য সে আর যোগ্যই নয়, যে আর অসঙ্গতি মেনে নেয় না, যে খুঁজে পেয়েছে শান্তি, উদ্দেশ্য আর শক্তি সেই শূন্যতার ভেতর থেকে যা একসময় সে রেখে গেছিল। এই উপলব্ধি কেবল ব্যথা নয়, এটা হিউমিলিয়েশন, কারণ এটা তাকে মনে করিয়ে দেয় তোমার ভ্যালু কখনো তোমার হাতে যা ছিল তার উপর নির্ভর করত না, বরং তুমি কি হয়ে উঠছিলে তার উপর। আর এখন যেহেতু তুমি পুরোপুরি হয়ে উঠেছ, সে তার ভুল দেখতে পাচ্ছে প্রতিটা পোস্টে, প্রতিটা উপেক্ষিত মেসেজে, প্রতিটা সাফল্যে যেটা তুমি বলো না কিন্তু খবর পৌঁছে যায়। তার ইগো ধসে পড়ছে, কারণ সেই একমাত্র মানুষ যে তাকে সব দিত এখন আর তার প্রতি মনোযোগও দেয় না। আর এই নীরবতাই যে কোনো কামব্যাকের চেয়েও জোরালো, কারণ এটা প্রমাণ করে তুমি শুধু টিকে থাকোনি, তুমি তাকে পুরোপুরি ছাড়িয়ে গেছ।
নম্বর আট, উদাসীনতাই শেষ অধ্যায়। তার জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক জিনিস হল তোমার উদাসীনতা। তোমার রাগ নয়, তোমার তর্ক নয়, এমনকি তোমার অনুপস্থিতিও নয়, কারণ এগুলো সে কোনোভাবে বুঝিয়ে নিতে পারে। সে বলতে পারে তুমি তিক্ত, আবেগপ্রবণ। কিন্তু যখন তুমি একেবারে অনুভূতিহীন হয়ে যাও, যখন তার নাম আর তোমার হৃদয় বা অভ্যাসে কোনো প্রভাব ফেলে না, যখন তুমি এতটাই শান্তির ভেতর দাঁড়িয়ে থাকো যে সে আর তোমার মনেও আসে না, তখনই তুমি অদম্য হয়ে যাও। আর তখনই সে বুঝতে পারে সবকিছু সত্যিই শেষ। শেষটা হলো সে চলে যাওয়ার জন্য নয়, বরং তুমি আর পরোয়া করো না বলেই। এই উদাসীনতা কোনো ভান নয়, এটা আসে কষ্ট থেকে, হতাশা থেকে, এমন কাউকে ভালোবাসার অভিজ্ঞতা থেকে যে তোমাকে অবমূল্যায়ন করেছিল। আর এখন তুমি নিজের ভ্যালু ফিরিয়ে এনেছ। তুমি আর তার উপস্থিতি থেকে নিজের আইডেন্টিটি পাও না। সে এখন অপ্রাসঙ্গিক। এটাই তার জন্য এক ভিন্ন ধরনের হৃদয়ভঙ্গ, কারণ সে কোনোদিন ভাবেনি তুমি থেমে যাবে, দৌড়ানো থামাবে, খোঁজা থামাবে, নজর রাখা থামাবে। কিন্তু যখন তুমি ঠিক করো আর সাড়া দেবে না, আর ফিরে তাকাবে না, আর এঙ্গেজ করবে না, এটা তার জন্য যেন গল্প থেকে মুছে ফেলা। যে নারী একসময় তোমার আবেগের জগতের কেন্দ্র ছিল, তার জন্য এই অপসারণ ভীষণ ভয়ঙ্কর। আর সে বুঝতে পারে না যে তোমার উদাসীনতা মানে তুমি তাকে ভালোবাসনি, বরং মানে তুমি নিজেকে আরও বেশি ভালোবেসেছ। সব কান্না, বিভ্রান্তি আর উত্তরহীন প্রশ্নের পর তুমি শান্তি খুঁজে পেয়েছ, প্রতিশোধে নয়, নতুন নারীতে নয়, বরং নীরবতা বেছে নিয়ে বিশৃঙ্খলার ওপর, গ্রোথ বেছে নিয়ে ভ্যালিডেশনের ওপর, আর উপস্থিতি বেছে নিয়ে প্রমাণের ওপর। এখন যখনই সে তোমার নাম দেখে, সে নিজের ব্যর্থতা দেখে, তুমি কিছু বলার কারণে নয়, বরং তুমি কিছুই না বলার কারণে। আর সে বুঝতে পারে অধ্যায় শেষ হয়েছে, তার চলে যাওয়ার সময় নয়, বরং যখন তুমি তাকে ফেরানোর চেষ্টা বন্ধ করেছিলে। এই সত্যটা তার বুকের ভেতর রয়ে যায় অনুশোচনা হয়ে, যার কোনো এক্সিট নেই, কারণ ভেতরে ভেতরে সে জানে সে আর কখনো তোমার কাছে আগের মতো গুরুত্ব পাবে না। সেটা তোমার করা কিছু নয়, বরং তার না করা সবকিছু, যখন সুযোগ ছিল। এবং এখন তুমি সত্যিকারের উদাসীন হয়ে গেছ, কোনো ভান নয়, কোনো অভিনয় নয়, বরং তার টান থেকে সম্পূর্ণ মুক্ত। আর সে এখন বুঝতে পারে তোমার গল্পে তার আর কোনো ভূমিকা নেই। তোমার নীরবতা কোনো কমা নয়, বরং একটা পূর্ণচ্ছেদ, আর সেই অধ্যায় আর সম্পাদনার জন্য খোলা নয়। যদি তুমি শেষ পড়ে থাকো সেই মানুষ হওয়া যে সবসময় বোঝায়, সবসময় ক্ষমা করে, সবসময় অপেক্ষা করে, তাহলে Stoic Bangaal চ্যানেলটা তোমার জন্য। এটা তাদের জন্য নয় যারা দৌড়াতে চায়, বরং তাদের জন্য যারা আর কখনো প্রয়োজন বোধ করবে না। এটা হলো তোমার মুক্তি আবেগীয় বিশৃঙ্খলা থেকে, অনুনয়, অতিরিক্ত ভাবতা আর নিজের ভ্যালিউ প্রমাণের চেষ্টা থেকে এমন কারো কাছে যে কখনো দেখেনি। কমেন্ট করো I choose clarity. ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো যদি তুমি বিশ্বাস করো আরও পুরুষের এই সত্যগুলো জানা উচিত। কারণ নীরবতা শক্তিশালী, কিন্তু শেয়ার করা জ্ঞান জীবন বাঁচায়।